আসসালামু আলাইকুম, আমি আপনার Pabnar vai এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে খেতে মাঠে কাজ করতেছে কৃষকদের সঙ্গে একটু কথা বলি। তারপরে ধানের মৌসুম, ধান কাটার মৌসুম, ধান মান কিরকম হচ্ছে মানুষের সেটা দেখার বিষয় আছে। এদিকে আমার এক ভাই বসে আছে, ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করি আসলে ধানের কেমন ফলন হলো এবং চাষাবাদ করে তার কিরকম লাভবান হচ্ছে এবং কতটুকু সন্তুষ্ট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি রেস্ট করতেছেন?
হ্যাঁ, একটু ধান বাঁধছি তো রেস্ট করতেছি।
খাওয়া দাওয়া তো হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে। যে ঘটনা হচ্ছে ধানের জমি আপনার, তো আপনার জমি চাষবাস করতেছেন, আপনি তো শিক্ষিত একজন মানুষ, চাকরি বাকরি করেন, চাকরি বাকরির পাশাপাশি আবাদ করেন, তো আসলে আপনার আবাদ করে কি মনে হয়?
জি জি। হুম হুম হ্যাঁ হ্যাঁ। না, আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নিজের জমি তো, তাও কটমট লেওয়া লাগে না, বর্গা মর্গা লেওয়া লাগে, নিজের জমি।
ওইটা তো আপনার নিজেরই জমি, তো আপনি তো সন্তুষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের জমি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো চাল তো আর কিনা লাগে না।
না না, চাইলে না, চাল খেয়া লাগে না।
হ্যাঁ, তাহলে ভাই আপনি আসলে সুখী মানুষ ভাই, যার চাল কিনা লাগে না তার কোনো টেনশন নাই, নিজের জমি এই যে ধান মান লাগাইছে, ঘরের ধানে ভাত খায়, এর থেকে সুখী কি আর আছে?
হ্যাঁ সুখী। হ্যাঁ হ্যাঁ। না না।
কৃষক কিন্তু বর্তমানে সুখী আছে, আবার কৃষকই কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো খুব ভালো লাগলো, আমিও চিন্তা করছি আপনার মতো আমিও কিছু চাষবাস করবো। একবারে চাষবাস ছাড়া কিন্তু ভালো লাগে না, যেহেতু আমরা সবাই গ্রামে বাস করি।
না। জি।
আপনার দেখা দেখে আমারও ভালো লাগলো, আমিও একটু চাষবাসে নামবো ইনশাআল্লাহ। তো ভাই তাহলে পিঠা মিঠা খাওয়ার দাওয়াত দিচ্ছেন তো?
অ- অবশ্যই অবশ্যই অবশ্যই, এই উঠাইলে ধান টান উঠাইলে।
ধান টান উঠাইলে কিন্তু ভাই আমাদেরকে কথা দিচ্ছে পিঠা খাওয়ার দাওয়াত থাকবি। আর আমার যেসব ফলোয়ার বৃন্দ আছেন সবাইকে কি দাওয়াত?
জি, সবাইকে দাও।
ইনশাআল্লাহ সবাই আসবো ভাইয়ের বাড়িতে। আসার সময় মিষ্টি টিষ্টি কিন্তু নিয়ে আসেন, খালি হাতে কেউ আসেন না।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার ছেলে, তো ভাইস্তি কি পড়াশোনা করে?
জি জি জি।
এটা আমাদের এই যে কৃষক ভাই, শিক্ষিত কৃষক ভাই, কৃষকের সন্তান। কৃষকের সন্তানরা কিন্তু খাঁটি সন্তান, এগুলা মানে খাঁটি একদম কৃষকের ঘাম ঝরা ফসল, সেই ফসল ফলানো ঘরের সন্তান। এটা সন্তানের জন্য দোয়া থাকলো, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, নাকি বেটা? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, তাহলে আসি ভাইস্তে, আসি, দেখা হবে নি
আচ্ছা, ওকে। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি সবার জন্যই।
ইনশাল্লাহ।